হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি ক্লাস 10-এর চলতড়িৎ চ্যাপ্টার বেশ কিছু গাণিতিক সমাধান করব। তার জন্যে আগে আমাদের সূত্রগুলো জেনে নেওয়া দরকার। ফার্স্ট সূত্র আছে এফ সমান সমান Q1 Q2 by K R square. এটি হলো কুলম্বের সূত্র এবং কে এর মান হলো 1 সিজিএস পদ্ধতিতে। ওকে, এবং দেখো Q1 Q2 হলো আধান এবং আর হলো মধ্যেকার দূরত্ব। ওকে, নেক্সট ভি সমান সমান আই আর, যেখানে ভি সমান সমান বিভব প্রভেদ, আই সমান সমান প্রবাহমাত্রা এবং আর সমান সমান রোধ। ওকে, নেক্সট কি আছে? কিউ সমান সমান IT, যেখানে কিউ সমান সমান হলো আধান, আই সমান সমান প্রবাহমাত্রা এবং টি সমান সমান সময়। ওকে, এটাকে আমরা শর্ট টার্মে ফেলতে পারি quit. Okay, Q U I T, ভালো করে দেখো, এটা ঠিক সেটা কিউ সমান সমান IT, দেখো Q E for equal to I T. Okay, I T. Next দেখো, নেক্সট কী আছে? নেক্সট আছে তড়িৎ বিভব ভি সমান সমান ডব্লিউ বাই কিউ, যেখানে ভি সমান সমান তড়িৎ বিভব, ডব্লিউ সমান সমান কার্য এবং কিউ সমান সমান হলো আধান। ওকে, তাহলে দেখো ফার্স্ট ম্যাথটা একবার দেখে নাও কী আছে, কি বলছে। এক নম্বর ম্যাথ বলছে বায়ু মাধ্যমে অবস্থিত একটি তড়িৎ আধান 10 ESU ও অপর একটি বস্তুর তড়িৎ আধান পরিমাণ 20 ESU, ওদের মধ্যে দূরত্ব 40 সেমি হলে ক্রিয়াশীল বলের মান কত? ওকে, তাহলে আগে দেখতে হবে আমার কি কি বলে দেওয়া আছে, সেগুলো লিখে নেব, তারপর কী বলে বাকিটা বার করে নেব। Q1 দেওয়া আছে 10 ESU, Q2 দেওয়া আছে 20 ESU, আর দূরত্ব আর সমান সমান দেওয়া আছে 40 সেমি, আর কে এর মান 1। তাহলে বসিয়ে দেবো যে এফ সমান সমান Q1 Q2 by K R square, Q1 10, Q2 20, K 1 R 40 তার স্কোয়ার, এটাকে কাটাকুটি করলে হবে 1-এর 8 ডাইন। ওকে, নেক্সট দেখো, নেক্সট ম্যাথটা একবার দেখে নাও, ভালো করে একটু পড়তে হবে। ওকে, দুটি সমজাতীয় বিন্দু আধানের প্রত্যেকের আধানের দ্বিগুণ এবং দূরত্ব ও দ্বিগুণ হলে তাদের মধ্যে তড়িৎচালক বা সরি তড়িৎচালক নয়, তাদের মধ্যে তড়িৎ বল কত? এফের মানটা বার করতে হবে। তাহলে দেখো আমরা জানি এফ সমান সমান Q1 Q2 by K R square, এটি হলো কুলম্বের সূত্র। এবার আমাকে ভালো করে কোশ্চেনটা পড়তে হবে। কি বলেছে? বলেছে প্রত্যেকের হচ্ছে আধান দ্বিগুণ করেছে এবং তাদের মধ্যে দূরত্বও দ্বিগুণ করেছে। তাহলে Q1 সমান সমান 2 Q1, Q2 সমান সমান 2 Q2 এবং আর সমান সমান 2R। ওকে, এবার দেখে নাও নেক্সট পেজে ম্যাথটা দেখে নাও।
ভালো করে দেখো। ওকে, জাস্ট এবার মান বসিয়ে দেবো। যে জানি এফ সমান সমান 2q1 into 2q2 into by K into 2R তার স্কোয়ার। ওকে, তো দেখো 2q1 into 2q2 by K into 2R square মানে 4R square. তাহলে এই যে 2 2 4 4 কেটে গেল, তাহলে কী হলো Q1 Q2 by K R square. তাহলে দেখো আগে যে ভ্যালুটা ছিল এখনও সেম ভ্যালুটা আছে, তাই সুতরাং কী হবে, তাই সুতরাং তড়িৎ বল অপরিবর্তিত থাকবে। ওকে, এবার আমরা দেখব তড়িৎ বিভব দিয়ে কিছু ম্যাথ, ভালো করে দেখো কি আছে। বলছে যে 15 কুলম্ব তড়িৎ আধানকে দুটি বিন্দুর একটি থেকে অপরটিতে নিয়ে যেতে 30 জুল কার্য করতে হয়, বিন্দু দুটির তড়িৎ বিভব কত? তাহলে কী কী বলে দেওয়া আছে, সি বলে দেওয়া আছে, সি বলে দেওয়া, সরি সি নয়, কিউ বলে দেওয়া আছে 15 কুলম্ব, ডব্লু বলে দেওয়া আছে 30 জুল, তাহলে ভিটা কত? তাহলে আমরা জানি যে ভি সমান সমান ডব্লু বাই কিউ, তাহলে মান বসিয়ে দেবো ডব্লু 30, ওকে 30 জুল, আর কিউ কত দেওয়া আছে 50 কুলম্ব, তাহলে কাটাকুটি হবে 15 দুগুণে 30, 2 জুল পার সি সমান সমান 2 ভোল্ট। ওকে, তাহলে তড়িৎ বিভব হলো 2 ভোল্ট। নেক্সট দেখে নাও, নেক্সট আর একটা ম্যাথ, সেম ম্যাথ আছে। ওকে, এ ও বি বিন্দুর তড়িৎ, এ ও বি বিন্দুর বিভব পার্থক্য 10 ভোল্ট, কিছু পরিমাণ আধানকে এ থেকে বি বিন্দুতে নিয়ে যেতে 50 জুল কার্য করতে হয়, তাহলে আধানের পরিমাণ কত? তাহলে কে কী বলে দেওয়া আছে ফার্স্টে দেখে নাও একবার। তাহলে আমার বলে দেওয়া আছে ভি সমান সমান 10 ভোল্ট, ডব্লিউ সমান সমান দেওয়া আছে 50 জুল, তাহলে কিউ কত? তাহলে আমরা জানি ভি সমান সমান ডব্লিউ বাই কিউ, তাহলে আমাকে বার করতে হবে কিউটা, সুতরাং তাহলে কিউ সমান সমান কী হচ্ছে ডব্লিউ বাই ভি। ওকে, তাহলে ডব্লিউ কত 50 জুল, এটা কত আছে 10 ভোল্ট, তাহলে কাটাকুটি হবে, কাটাকুটি হওয়ার পর কী হবে দেখে নাও একবার, যে কিউ সমান সমান তাহলে কী হচ্ছে 50 জুল আর 10, আর ভোল্ট সমান সমান কী আছে joule per coulomb. Okay, 10 10 গেল, তাহলে হলো 5 জুল কেটে গেল 5 কুলাম। ওকে, তাহলে এখানে আধানের মান হলো 5 কুলাম। চলো সেকেন্ড সূত্রে চলে যাই। ওকে, খুব ইজি সূত্র, ভালো করে দেখে নেবে।
কি বলছে, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে 2 মিনিটে 1200 কুলম আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত? দেখো কিউ দেওয়া আছে 1200 কুলম, টি দেওয়া আছে 2 মিনিট। ওকে, তাহলে দেখো মিনিটটাকে সেকেন্ডে ট্রান্সফার করবো, হবে 120 সেকেন্ড। ওকে, এবং আমরা জানি কিউ সমান সমান IT, তাহলে আমাকে আই বার করতে হবে, তাহলে আই সমান সমান কিউ বাই টি, তাহলে মান বসিয়ে দেবো এবার। কিউর মান কত? 1200 কুলম, টির মান 120 সেকেন্ড, শূন্য শূন্য কেটে গেল, 12 10কে 120 সমান সমান 10 অ্যাম্পিয়ার। ওকে, নেক্সট দেখো, নেক্সট কী বলছে, বলছে 6 অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা 10 মিনিট প্রবাহিত হলে মোট আধানের পরিমাণ কত? তাহলে আইটা দেওয়া আছে 6 অ্যাম্পিয়ার, টিটা দেওয়া আছে 10 মিনিট, মানে কত? 10 ইন্টু 60 সমান সমান 600 সেকেন্ড। তাহলে আমরা জানি কিউ সমান সমান IT. ওকে, তাহলে দেখো আই কত? 6 অ্যাম্পিয়ার, টি কত? 600 সেকেন্ড, তাহলে গুণ করলে হচ্ছে 3600 অ্যাম্পিয়ার সেকেন্ড, আর অ্যাম্পিয়ার সেকেন্ড মানেই হচ্ছে কুলম। ওকে, অ্যাম্পিয়ার সেকেন্ড মানে হচ্ছে কুলম। নেক্সট লাস্ট ম্যাথ আজকের। দেখো কোনো পরিবাহীর মধ্যে দিয়ে কত সময়ে 1200 কুলম আধান প্রবাহিত হলে প্রবাহ মাত্রা 4 অ্যাম্পিয়ার হবে? তাহলে কিউ দেওয়া আছে 1200 কুলম, I দেওয়া আছে 4 অ্যাম্পিয়ার, তাহলে আমরা জানি কিউ সমান সমান IT, তাহলে টি সমান সমান কিউ বাই I, তাহলে এখানে বসিয়ে দাও, কিউ কত? 1200 কুলম, I কত? 4 অ্যাম্পিয়ার। ওকে, তাহলে কাটো 3 4 12, 300, তাহলে আমার টি সমান সমান দাঁড়াচ্ছে 300। ওকে, এখানে দেখে নাও কুলম সমান সমান হচ্ছে অ্যাম্পিয়ার ইন্টু সেকেন্ড, তাহলে অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার কেটে যাবে, তাহলে হবে এত সেকেন্ড অ্যান্সার। ওকে, প্লিজ বন্ধুরা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching.